বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরা বাঙালি, আমরা সমাজবদ্ধ জীব, আমরা মানুষ। আমরা অনেকেই কতগুলো বিশ্বাস মনে গেঁথে রাখি। কিছু সামাজিক প্রথা, কিছু নিয়ম আমাদের মানতেও হয়। যেমন আমরা অনেকেই বিশ্বাস করি হয়তো হাত থেকে বাসন পড়ে গেলে ঘরে অতিথি আসবে, বা কেউ এক চোখ দেখালে কারোর সাথে ঝগড়া হবে, জোড়া কথা হলে ঘরে অতিথি আসবে। এরকম কিছু বিশ্বাস আমাদের সকলের মনের কোণে কোথাও না কোথাও লুকিয়ে আছে। আজকে আমি এইরকম একটি বিশ্বাসের উপর ভিত্তি করেই লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। এটা ছোটদের একটি কবিতা, কবি সুখলতা রাওয়ের লেখা হাঁচি। হাঁচো যদি সোমবার মুশকিল বাঁধবে, হাঁচো যদি মঙ্গলে অতিথিরা আসবে, হাঁচি হলে বুধবারে চিঠি এক মিলবে, হাঁচি হলে গুরুবারে ভাগ্যটা খুলবে। শুকুরে যদি হাঁচো পাবে তুমি শুধু দুঃখ, যদি হাঁচো শনিবারে পরদিন পাবে সুখ।